এখন উনি তো চেষ্টা করছে, ঠিক হইতেছে না, কোনো না কোনো জায়গায় তো সমস্যা হয়েছে, তাই না?
জি।
জি।
তো সবার প্রথমে আমি কি করব, আমি হলো ম্যানুয়ালি আগে চেক করে দেখবো আসলে প্রবলেমটা কোথায়। তো ম্যানুয়ালি চেক কেন করবো? প্রথমে আমি কি করলাম, মেশিনে দাবাইলাম, ঠিক না?
জি।
আমি করে দেখাইছিলাম। দাবানোর পরে পরে ম্যানুয়ালি এই যে মেনু ড্রাইভারটা দিয়া হালকা চাপ দিলাম, চাপ দিলাম, তাই না?
জি।
জি।
দেওয়ার পরে পজিশন কিন্তু এখন বিতে আছে, বি স্টপ,
স্টপ।
হুম।
কারণ নিডল ডাউন আছে না,
হুম।
স্টপে নাই, বি এত।
স্টপে নাই, এই জায়গায় আছে, পজিশন কই আছে?
বি।
এই জায়গায় আছে, এই যে পজিশন বি। এখন আমি কি করলাম, ঘুরাইলাম, এই যে ক্যামে ধরে গেল গা, এই যে এই যে এই যে ক্যাম ওটা স্টার্ট হইলো, ক্যাম ওটা কি হইলো,
জি। স্টার্ট।
স্টার্ট হলো।
স্টার্ট হইলো। এখন এই যে পর্যন্ত এসে ক্যাম হইছে, ক্যাম শেষ।
হুম।
হুম।
এরপরে কি হইব, পড়ে যাবো গা।
করে দাও।
চলেন আমি দেখি, দেখি না নাইফ কোথায় আছে, নাইফ গেলছে, নাইফ কি হয়েছে, গেলছে।
তুমি তো দেখ।
আবার দেখুন, এই দিলাম, এই যে নাইফ যায়, ক্যামেরার সামনে আনেন, এই ক্যামেরা এই জায়গায় আনেন, ওই আনছেন, এই যে সুতায় গেছে, তাই না?
হুম।
নাইফ গেলছে, নাইফ পুরোটা গেলছে,
হুম।
জি।
গুঁড়োটা গেলছে, তারপরে ক্যাম গেছে।
জি।
তার মানে আমার ক্যাম্প টাইমিং হিসাব অনুযায়ী ঠিক আছে, ক্যাম্প টাইমিং কি ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
এখন দ্বিতীয় পজিশন আবার চেক করতে হবে। প্রথমে আমি ম্যানুয়ালি চেক করছি আবার ক্যাম ঠিক আছে কিনা, ক্যাম ঠিক আছে। দ্বিতীয় চেক করতে হবে হচ্ছে গিয়া কি হয় দেখি, চলেন।
ওই মাথায় নিলে কাটতেছে।
তার মানে সুতা দেখি কাটে, তাই না?
হুম।
চলেন আমরা প্র্যাকটিক্যাল চেষ্টা করি, কি সমস্যা আছে চলেন আমরা দেখি। আমরা আগে নাট লাগাই, নাট লাগানোর আগে কি করলাম, কি করলাম না।
কলা করে
টাইমিং কি স্কার্ফের উপরে আছে না নিচে আছে দেখেন তো
দেখ তো।
কি আছে?